এসেছি তোকে নিয়ে ফিরবো বলে।
Hey guys, this is Subrato and welcome to fresh new vlog. তো অনেকদিন পর আজকে কলেজে গেছিলাম, কলেজ থেকে সাইকেলটা নিয়ে ভাবলাম আমার এক প্রিয় একটা জায়গায় ঘুরে আসি, যেহেতু এখান থেকে খুবই কাছে। তো এই জন্য যা বলা যা ভাবা তাই করা। তো চলে আসলাম আমার এই সেই প্রিয় একটা জায়গায়। কত বছর পরে এখানে আসলাম আমি নিজেও জানি না, মনে নাই আমার। এই যে দেখতে পাচ্ছ রেল রাস্তার সাইড, এই পাশে পাকা রাস্তা, টোটালি সুন্দর একটা ভিউ, মানে প্রকৃতির খুবই কাছে, কোলাহল মুক্ত একটা জায়গা। কৃষ্ণচূড়া গাছের ফুল এখনো আছে। ও ও ও আরেকটা ব্যাপার, চলো সামনে যাওয়া যাক। অ্যান্ড ট্রেন আসছে, আমার পিছনে হচ্ছে ট্রেন আসতেছে, কিছুক্ষণের মধ্যে এখান থেকে ট্রেন যাবে। আর রাস্তা এখানে কাজ সংস্করণ করা হচ্ছে। আর এখানে যে পুলটা আছে এই পুলের কাছে যাব। আর হ্যাঁ, তোমাদেরকে একটা ব্যাড নিউজ দেওয়ার আছে। ব্যাড নিউজটা হচ্ছে, কালকে আমি আমার একটা ভিডিওতে কপিরাইট স্ট্রাইক খাইছি। সেটা হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচে যে তৌহিদ হৃদয় পরপর 3 বলে 6 মারছিল, ঠিক ওই ভিডিওটা এডিট টিডিট করে তারপরে আমি ছাড়ছিলাম, ওইখানেই হচ্ছে মরণ দশা। তো যাই হোক, হয়তো 3 মাস পরে ওইটা উঠে যাবে, না হলে আমি নিজেই উঠাবো। তো যাক, এখন যেহেতু ট্রেন যাচ্ছে, জাস্ট ভিউটা দেখাচ্ছে ভাই। এখন বাজে 12টা, আমি এই রোদ্রের মধ্যে ভিডিও করতে আসি। যাতে দেখো আমার পিছন দিয়ে এখন ট্রেন চলে যাবে। এটা মেবি, ও ভাই সাব, এটা যে কি গতিতে গেল, আসলেও মানে আমার এই গতি সম্বন্ধে কোনো আইডিয়া নাই। মেবি এটা সুন্দরবন এক্সপ্রেস কেনা বলার কোনো ইয়া নেই যে আমি আসলেও জানি না এটা সুন্দরবন এক্সপ্রেস কেনা, কারণ সুন্দরবন এক্সপ্রেস হচ্ছে আমাদের এখান থেকে নিয়ে যাওয়ার কথা ছিল, সো নিচে কিনা যায় না। এখানে পোলাপানো হচ্ছে, স্নান টান করতেছে। এইটা পুল। এখানে আসার জন্য আমি রিকমেন্ড করবো তখনই, মানে এখনও ভিউটা ভালো, বিকালে, বিশেষ করে বিকাল টাইমে অনেক সুন্দর লাগে। আর বর্ষার সিজনে তো বলার মতো নয়, যদিও এখন জ্যৈষ্ঠ মাসের প্রায় শেষের দিক, ইভেন যখন আষাঢ় মাসে তখন এখানে জল থই থই করবে দুই পাশে, এই পাশে এই পাশে, তখন আরও বেশি ভালো লাগবে। আর এখন কি জাস্ট ভিউটা দেখো ভাই, বলার মতো না। তো যাই হোক, এখন আমরা চলো ওই সাইডে যাই, ওইখান থেকে কিছু ভিউটা দেখা যাক। আর ট্রেন তো যাই এখান দিয়ে, সব মিলে।
এখন শুধু ভাবো যে কত সুন্দর একটা জায়গায় আসছি, বাট খুবই গরম লাগতেছে আমার, দেখছো অলরেডি ঘামে কি হয়ে গেছি। তো যাই হোক তাই হোক, শুধুমাত্র এই ভিডিও তোমাদের জন্য করা ভাই, এত কষ্ট করে এত রৌদ্রের মধ্যে এসে ভিডিও করার পেইনটা বেসিক্যালি আমারও হবি আছে, তোমাদেরকেও দেখানোর জন্য একটা আছে। আর রাজবাড়িতে এমন একটা জায়গা, হয়তো এরকম আরও অনেক জায়গা আছে যা আমার জানা নাই। সো যাই হোক, আমি যে যে জায়গায় যাব সেই সেই জায়গায় রিপ্রেজেন্ট করার চেষ্টা করবো, এতটুকুই বলার। জাস্ট ভাই, এইখানটাই হচ্ছে যখন জল এখানে থই থই করবে তখনকার ভিউটা বুঝতে পারছো কি হতে পারে এখানটায়। আর কৃষ্ণচূড়ার ফুল যখন এই গাছটায় পরিপূর্ণ ছিল হয়তো তখন আরও সুন্দর দেখা যাইতো। এখানে আপাতত এতটুকু ইয়াতে আছে, জল আছে এখানে। এখানটায় মাছ টাছ আছে সম্ভবত। যখন জল হবে তখন এই ঠিক এই পর্যন্ত হয়, এই পর্যন্ত, আবার এটা লেভেল আপ হয়ে যায়। ঠিক তখন যে ভিউটা লাগে ভাই, এখানে নৌকা থাকে, সো ওই পাশেও ওইখানে হচ্ছে পুকুর ইয়া করছে, যাই হোক মাছ চাষ করে ওইখানটায়ও। পুরো জায়গাটা অস্থির। বিকাল টাইমে যদি আসতে পারতাম প্রপারলি ভিডিওটা ভালো মতন দেখাইতে পারতাম। তো যাই হোক, কি আর করার।
দিবানিশি মন চায় রে।
সত্যি বলতে কি জানো, সত্যি বলতে সব কিছুর মধ্যেও একটা ব্যাড নিউজ আছে আমার জন্য, ইভেন তোমাদের জন্য। সেটা হচ্ছে আমি গতকালকে একটা কপিরাইট স্ট্রাইক খাইছি, মানে আইসিসি থেকে দিছে। সেটা হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কার যে একটা ম্যাচ হইলো, ওই ম্যাচে তৌহিদ হৃদয় যে হাসারাঙ্গার বলে 3 বলে 3টা সিক্স মারছিল, ওইটাই আমি ডাউনলোড করে এডিট টিডিট করে আর কি, মানে রিমেক করে আর কি ভিডিওটা শর্টস ভিডিওই ইউটিউবে আপলোড দিছিলাম। সো এখানে ভালো ভিউ আসছিলো। সো সাডেনলি কালকে বিকালে আমার ইমেল আসলো। সো তখনই যত মনটা খারাপ হয়ে গেল, সব মিলাই খুবই মনটা খারাপ। তো যাই হোক, 3 মাস পর হয়তো একাই উঠে যাবে, না হলে আমাকে আবার অ্যাপ্লাই করতে হবে, মানে আমাকে আবার কপিরাইট উঠানোর জন্য একটা ওয়ে আমার জানা আছে, তো সেটা আমাকে অ্যাপ্লাই করতে হবে। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো এখন 12টার বেশি বাজে, 12টা 15 বাজে। এই রোদ্রের মধ্যে এখানে আর থাকতে পারতেছে না অলরেডি, মানে ভাই ঘামে ঢামে আমার অবস্থা খারাপ। তো এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাইতে হবে। এখানে দেখি যদি আসলেও তো অনেক জায়গায় যাইতে ইচ্ছা করে ভিডিও টিডিও করার জন্য, কিন্তু সব জায়গায় চাইলেও যাওয়া হয় না, সময় সাপেক্ষের ব্যাপার, আবার সব মিলাই আর কি যাওয়াটাও হয় না। তবে আমি চেষ্টা করি আমার মতো করে ভিডিও করার জন্য। তো এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা, এত গরমের মধ্যে ভাই ভিডিও টিডিও করতে পারতেছি না। তো যাই হোক, এখন বাড়ি যাইতে হবে ভাই, প্রচুর ঘামতেছি, পোলাপান এখানে স্নান টান করতেছে।
আর এখানে যাওয়ার আগে ভিউটা আবার জাস্ট দেখাই যায়। সো যাই হোক, যেহেতু সাইকেল নিয়ে আসছি, বাড়ি যাইতে আমার অনেক সময় লাগবে, ম্যাক্সিমাম 40-45 মিনিটের মতো লাগবে। আর এই জন্য আর কি ভিডিওটা এখন কন্টিনিউ করবো না। যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে দেখো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে।